হ্যালো বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র গ্র্যাজুয়েশন স্টুডেন্টদের জন্য। গ্র্যাজুয়েশন স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল শুরু হয়েছে আজ থেকে এবং কিভাবে তোমরা এক্সাম ফর্ম ফিল করবে সেটা আমরা স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে এই যে ওয়েবসাইটে আমরা আছি, এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা লিঙ্কে ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারবে, ঠিক আছে? তো এখানে আসার পর এই যে লগ ইন অপশন আছে আর এখানে সাইন আপ অপশন আছে। ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার প্রতিটি স্টুডেন্টকে প্রথমে সাইন আপ করতে হবে, তারপর লগ ইন করতে হবে, ঠিক আছে? সাইন আপ করার পর তোমাদের ফোনে একটা মেসেজ আসবে এবং সেই মেসেজে পাসওয়ার্ড দেওয়া থাকবে এবং সেই পাসওয়ার্ড এবং এনরোলমেন্ট নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ সবকিছু দেখাবো। আমরা প্রথমে সাইন আপ অপশানে ক্লিক করছি, ঠিক আছে? সাইন আপ অপশানে ক্লিক করার পর তোমরা নিজেদের এনরোলমেন্ট নাম্বার এখানে দেবে, তারপর আবারও এনরোলমেন্ট নাম্বার এন্টার করবে, তারপর তোমাদের নামটা এখানে শো করবে এবং নিজেদের জন্ম তারিখ এখানে দিতে হবে। তারপর কোন কলেজে স্টাডি সেন্টার মানে কোন কলেজে তোমরা পড়াশোনা করছো, ভর্তি হয়েছো, সেটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর অনার্স পেপার কি আছে, মানে কোন সাবজেক্ট নিয়ে তোমরা ভর্তি হয়েছো অনার্স নিয়ে, সেটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেটা আছে এটা বাই ডিফল্ট সিলেক্ট হয়ে যাবে এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর, ঠিক আছে? আর এখানে অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা তাদের জন্য গুরুত্বপূর্ণ যাদের রেজিস্টার মোবাইল নাম্বার হারিয়ে গেছে বা কোনো সমস্যা আছে, তোমরা অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা এখানে ঠিকভাবে দিয়ে দেবে, ঠিক আছে? তো এখানে তারপর ইমেল আইডি আছে, ইমেল আইডি দিতে হবে এবং তারপর এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে এবং তারপর এবিসি আইডি দিতে হবে। তবে হ্যাঁ, এখানে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, প্রতিটি পয়েন্টের পাশে স্টার মার্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? তো সব কটা ফিল আপ করা কিন্তু বাধ্যতামূলক নয় এবং যাদের এবিসি আইডি নেই তারা এবিসি আইডি অপশানটা ফাঁকা রেখে দেবে, কোনো সমস্যা নেই তাতে, ঠিক আছে? তো আমরা একটা স্টুডেন্টের ডিটেলস এখানে দিয়ে দিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এনরোলমেন্ট নাম্বারটা এন্টার করার পর তোমাদের নাম আর ফোন নাম্বারটা বাই ডিফল্ট শো করবে। এখানে আমি এনরোলমেন্ট নাম্বারটা দিলাম এবং বাইরে ক্লিক করলে স্টুডেন্টের নাম এবং তার রেজিস্টার মোবাইল নাম্বার এখানে শো করবে, ঠিক আছে? তো তোমরাও এটা দিয়ে নেবে এখানে। তারপর আমি বাকি ডিটেলসগুলো দেওয়ার পর দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা স্টুডেন্টের সম্পূর্ণ ডিটেলস এখানে এন্টার করে দিয়েছি এবং নিচে এখানে যে সাবমিট অপশন আছে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করার পর ওপর থেকে একটা পপ আপ শো করবে, মানে তুমি এই যে ডিটেলসগুলো দিচ্ছ সেগুলো ঠিক আছে কিনা আরেকবার কনফার্মেশন চাইছে, ঠিক আছে? তো এখানে আমরা ওকে অপশানে ক্লিক করে দিচ্ছি।
এখানে দেখতে পাচ্ছ you will receive the user ID and password via SMS and email based on your input data. মানে তোমরা এখানে যে ডিটেলস দিয়েছো, রেজিস্টার মোবাইল নাম্বার থেকে শুরু করে অল্টারনেটিভ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, সেইগুলোতে একটা মেসেজ গেছে এবং সেখানে একটা পাসওয়ার্ড দেওয়া আছে এবং ইউজার আইডি দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখানে ওকে অপশানে ক্লিক করছি। এখানে আমরা এবার স্টুডেন্টকে ফোন করে নেব, তার কাছ থেকে পাসওয়ার্ড নেব, তারপর নেক্সট স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এবার আমরা এই ইউজার আইডি অপশানে এনরোলমেন্ট নাম্বার এবং যে পাসওয়ার্ড SMS এর মাধ্যমে এসেছে সেটা এখানে দিয়ে দিয়েছি। এইবার আমরা লগ ইন অপশানে ক্লিক করব, ঠিক আছে। লগ ইন অপশানে ক্লিক করলে স্টুডেন্টের নাম থেকে শুরু করে সমস্ত ডিটেলস, মানে কোন স্টাডি সেন্টারে পড়ছে সেগুলো এখানে শো করবে। এখানে ওয়েবসাইট মানে সার্ভার ডাউনের জন্য অনেক সময় ফটো শো না করতে পারে, সেটা নিয়ে চিন্তার কোনো বিষয় নেই, তোমরা তোমাদের ফর্ম ফিল আপটা করে নেবে, ঠিক আছে। তো আমরা এখানে বেশি কিছু দেখার দরকার নেই, শুধুমাত্র এই যে exam form fill up phase 1 এই অপশানে আমরা ক্লিক করবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ সার্ভার ডাউন আছে, আমাদেরকে অলরেডি একবার লগ আউট করিয়ে দিয়েছে সার্ভার ডাউনের জন্য। আরও একবার লগ ইন করার পর এই এক্সাম ফর্ম ফিল আপ অপশানে আমরা ক্লিক করব, ঠিক আছে। এখানে তোমাদের নাম এবং সিগনেচার শো করছে না সার্ভার ডাউনের জন্য, এখানে এত কিছু দেখার কোনো প্রয়োজন নেই। এখানে তোমাদের পেপারগুলো সিলেক্ট করতে হবে এবং এই যে সিলেক্ট অল এই অপশানে ক্লিক করতে হবে, তাহলে সব পেপারগুলো একসঙ্গে সিলেক্ট হয়ে যাবে এবং এই সব পেপারগুলোর পরীক্ষা তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। তো এখানে যদি কোনো পেপার মিস হয়ে যায় তাহলে তোমরা সেই পেপারের পরীক্ষাটা কিন্তু দিতে পারবে না। তো আমাদের সিলেক্ট অল করে নিয়েছি এবং এই সাবমিট অপশানে আমরা ক্লিক করব। আবারও বের করে দিয়েছি, আরও একবার লগ ইন করে নিচ্ছি এবং দেখা যাক কি হয়, ফর্ম ফিল আপটা হয় কিনা। এখানে আমরা তাড়াতাড়ি করব, তার কারণ নাহলে ফর্ম ফিল আপটা ওয়েবসাইট থেকে বার করে দিচ্ছে আমাদের বারবার, সার্ভার ডাউন আছে সেই জন্য। তোমরা দেখতে পাচ্ছ এখানে first year exam form fill up করতে 1040 টাকা লাগে, ঠিক আছে। এখানে বেশি কিছু আর দেখার মতো নেই, তার কারণ সার্ভার ডাউন আছে, তাড়াতাড়ি পেমেন্ট করবো এবং ফর্ম ফিল আপটা কমপ্লিট করে বেরিয়ে যাবো, ঠিক আছে। তো এই যে পে অপশান আছে এই অপশানে আমরা ক্লিক করছি। অনলাইন পেমেন্ট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে, তার কারণ অফলাইন পেমেন্ট করা যায় না, ঠিক আছে। সাবমিট অপশানে ক্লিক করলাম, are you sure to submit, মানে আমরা কনফার্মেশন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে তোমাদের যে ডেবিট কার্ড বা নেট ব্যাংকিং যে কোনো মাধ্যম দিয়ে তোমরা পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। তো আমরা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করব এবং তাড়াতাড়ি পেমেন্ট করতে হবে, তার কারণ সার্ভার বারবার ডাউন হয়ে ওয়েবসাইট থেকে বের করে দিচ্ছে। তোমরা দেখতে পেলে দুবার আমাদেরকে বার করে দিয়েছে ওয়েবসাইট থেকে এবং দুবার আবারও আমরা লগ ইন করে ওয়েবসাইট ঢুকে গেছি। এবার আমরা দেখবো যে পেমেন্টটা হয় কিনা, ঠিক আছে। তো আমরা এখানে কার্ড ডিটেলস দিয়ে দিচ্ছি। এখানে কার্ড ডিটেলস দেওয়ার পর এই যে মেক পেমেন্ট এই অপশানে আমরা ক্লিক করব, ঠিক আছে। তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বার যেটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক হয়ে আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপি গেলে তারপর ওটিপি এন্টার করলে পেমেন্টটা হবে, ঠিক আছে। এক্সাম ফর্ম ফিল আপ পোর্টালে কিন্তু সবাই সাবধান, ওয়েবসাইট ভয়ঙ্করভাবে ডাউন থাকে এবং ফর্ম ফিল আপ যদি না করতে পারো তাহলে নিজের থেকে চেষ্টাও করবে না, সাইবার ক্যাফে চলে যাবে, সেখান থেকে ফর্ম ফিল আপ করে নেবে। তো আমরা ওটিপি দিয়ে সাবমিট করলাম, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট কনফার্মেশন রিসিপ্ট দিয়ে দিয়েছে, মানে অনলাইন পেমেন্ট সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের নাম থেকে শুরু করে সব ডিটেলস এখানে দেখাবে। এখানে আমরা ক্লোজ করে দিচ্ছি, দিলে আমাদের হোমে পাঠিয়ে দেবে, মানে আমাদের যে এক্সাম ফর্ম ফিল আপ হয়ে গেছে সেটা এখানে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছ এখানে exam form fill up phase 1 done হয়ে গেছে, পেমেন্টও হয়ে গেছে। এখানে এই যে পেমেন্ট রিসিপ্ট, এটা আমরা ডাউনলোড করে নেব। তোমরাও চাইলে এটা ডাউনলোড করে নিতে পারো, তবে আমরা এটা ডাউনলোড এখন করছি না, আমরা করে নেব। আবারও এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। এখানে এক্সাম ফর্ম ফিল আপ, মানে আমরা কোন ফর্মটা ফিল আপ করলাম সেটা আমরা চাইলে এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে প্রিন্ট আউট করে নিতে পারি, ঠিক আছে। তার কারণ স্টুডেন্টকে পাঠাতে হবে, সেই জন্য এই ফর্মটা আমরা ডাউনলোড করে নিচ্ছি। এখানে ফর্মটা ডাউনলোড করে নিলাম এবং এই যে উপরে অপশান আছে, এই যে উপরে অপশান আছে, এই অপশানে ক্লিক করে তোমরা লগ আউট করে দেবে, ঠিক আছে। ফর্ম ফিল আপ হয়ে গেছে। ফর্ম ফিল আপ তাড়াতাড়ি করার চেষ্টা করবে। দেখতে পেলে সার্ভার ডাউনের জন্য আমাদেরকেও কিন্তু 2 থেকে 3 বার ওয়েবসাইট থেকে বার করে দিয়েছে, লগ ইন করতে দেয়নি। তাই ফর্ম ফিল আপ যদি না করতে পারো নিজের থেকে একদম চেষ্টা করবে না ফর্ম ফিল আপ করার, টাকা কেটে নেবে, শুধু শুধু টাকাগুলো নষ্ট হবে। তাই বাড়ির কাছাকাছি কোনো সাইবার ক্যাফেতে গিয়ে ফর্ম ফিল আপ করবে এবং যদি আমাদের কোনো হেল্প লাগে তাহলে কমেন্ট বক্স রয়েছে, সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকেও সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের সেন্টার থেকে ফর্ম ফিল আপ করে দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে, মানে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের যে টাকা লাগছে সেটাই শুধুমাত্র তোমরা আমাদেরকে পেমেন্ট করবে, আমরা ফর্ম ফিল আপ করে দেবো। এটা সম্পূর্ণ ফ্রি অফ সার্ভিস স্টুডেন্টদেরকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তাহলে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। যদি আরো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে।